ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অগাস্ট দু হাজার চব্বিশের মাসিক রাশিফল পাবেন। আপনাদের শরীর স্বাস্থ্য, পরিবার, অর্থ, বিদ্যা শিক্ষা, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, কেরিয়ার, ভাগ্য, ব্যবসা। আর তৃতীয় স্থান অর্থাৎ কুম্ভ রাশিতে শনি অবস্থান করছে, শশ নামক রাজযোগ তৈরি করে। চতুর্থ ভাব অর্থাৎ মীন রাশিতে রাহু অবস্থান করছে, সে আপনাদের কিন্তু বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আপনার ষষ্ঠ ভাব অর্থাৎ বৃষ রাশিতে মঙ্গল ও বৃহস্পতি একসাথে অবস্থান করছে। মঙ্গল ছাব্বিশ তারিখ মিথুন রাশিতে প্রবেশ করবে। কর্কট রাশি অর্থাৎ অষ্টম স্থানে রবি অবস্থান করছে, যদিও রবি ষোলোই অগাস্ট নিজের ঘর অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে। আপনার ভাগ্যস্থান অর্থাৎ সিংহ রাশিতে বুধ এবং শুক্র একসাথে বসে রয়েছে, ফলে অগাস্ট মাসে আপনাদের ভাগ্যের ক্ষেত্রে দুটো বড় লাভ হবার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনার অর্থ লাভ বা হঠাৎ করে এক্সট্রা রোজগার হতে পারে। ভাগ্যস্থানের মাধ্যমে আপনার রিলেশনের ক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যারা আপনার থেকে দূরে চলে গেছিল বা অভিমান করে বা রাগ করে রয়েছে, তাদের সাথে পুনরায় সম্পর্ক ঠিক হবার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। নিজের সংক্রান্ত কাজের মধ্য দিয়েও আপনার সফলতা আসবে। স্টুডেন্টদের ক্ষেত্রে বুধ ও শুক্রের যোগ কোনো না কোনোভাবে খুব ভালো ফল নিয়ে আসতে পারে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে ভাগ্যস্থান নেই বুধ ও শুক্র আপনার ভাগ্যের উন্নতি ঘটাবে। সেই সাথে হঠাৎ করে অর্থ লাভ লাভ করতে পারেন। এক্ষেত্রে বুধ পাঁচ তারিখ বক্রি হচ্ছে এবং শুক্র পঁচিশে অগাস্ট কন্যা রাশি বা দশম স্থান বা কর্মস্থানে প্রবেশ করে নিচস্থ হবে। কর্মস্থানে কেতু অবস্থান করছে এবং কেতুর কোনো রাশির পরিবর্তন ঘটছে না। আপনার রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করছে মঙ্গলের সাথে। বৃহস্পতির কিন্তু দু হাজার পঁচিশ এপ্রিল অবধি ষষ্ঠভাবে অবস্থান করবে। বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করা মানে আপনার ইমিউন সিস্টেম কিন্তু দুর্বল করবে। এপ্রিল অবধি আপনার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে খারাপ থাকবে এমনটা নয়, কিন্তু কখনো কখনো বৃহস্পতি ইমিউন সিস্টেমকে ডাউন করে দেয়। যেহেতু বৃহস্পতি শত্রু ঘরে বসে রয়েছে, তাই আপনার খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল রাখতে হবে। লিভার, ডাইজেস্টিভ, পেট সংক্রান্ত সমস্যা কিংবা ওয়েদার চেঞ্জের কিছু সমস্যা আপনার ক্ষেত্রে এফেক্ট করতে পারে। প্রথমত ষষ্ঠভাবে বলেছি অবস্থান করছে, তার উপর শত্রু রাশিতে অবস্থান করছে, তাই শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর্থিক দিক থেকে দেখতে গেলে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রবির সপ্তম স্থানের দৃষ্টি অর্থভাবের ওপর রয়েছে, অর্থাৎ অগাস্ট মাসে অর্থের ফ্লো নর্মাল থাকবে যেমনটা আগের মাসে ছিল। টাকা পয়সা আসবে, আবার টাকা পয়সা কিন্তু চলেও যাবে। জরুরি বিষয়ে টাকা পয়সা খরচা হবে। আর বর্তমানে রবি অষ্টম স্থানে বসে রয়েছে এবং তার সপ্তম দৃষ্টি যেহেতু অর্থভাবের ওপর রয়েছে, এর ফলে সরকারি কোনো লাভ আপনি পেতে পারেন। কোনো বয়স্ক ব্যক্তির থেকে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। কোনো বয়স্ক ব্যক্তি এসে আপনাকে কোনো অ্যাডভাইস দিতে পারেন এবং মোটা অঙ্কের টাকা পয়সা আপনাকে দেবে, যার জন্য অগাস্ট মাস আপনার কিন্তু যথেষ্ট ভালো যাবে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে অগাস্ট মাসে পরিবারে কোনো পুজো পাঠ হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। গাড়ির জন্য টাকা পয়সা খরচা হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি দিক থেকে দেখতে গেলে পারিবারিক স্থিতি অগাস্ট মাসে যথেষ্ট ভালো থাকবে।
যেসব ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান আছে, মঙ্গল ও বৃহস্পতি দুটি গ্রহের ষষ্ঠভাবে অবস্থান আপনার সন্তানের পক্ষে দুটো ঘটনা ঘটতে পারে। সবার প্রথমে ধনুরাশি বা লগ্নের যেসব সন্তানদের বয়স আঠেরো বছরের নিচে রয়েছে, সেই ছোট সন্তানদের পড়াশোনার ক্ষেত্রে একাগ্রতার সমস্যা দেখা দিতে পারে। শরীর স্বাস্থ্যে নাক, কান, গলার সমস্যা দেখা দিতে পারে, কোনো চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। ফলে অগাস্ট মাসে ছোট সন্তানদের ক্ষেত্রে আপনাকে যথেষ্ট কেয়ারফুল থাকতে হবে। যাদের বয়স আঠেরো বছরের ওপরে তাদের নিজেদের গাড়ি কিংবা লোহার কোনো বস্তুর দ্বারা চোট আঘাত লাগতে পারে। কেরিয়ারের দিক থেকে কোনো অশুভ খবর আসতে পারে, যেটা প্রয়াস করছিল, চেষ্টা করছিল কেরিয়ারের জন্য, সেটা বিফলে যেতে পারে। তাই সন্তানদের জন্য অগাস্ট মাস অনেকটা স্ট্রাগল করতে হবে। তাই খুব ভালো বা শুভ এক্ষেত্রে বলা যাচ্ছে না। আর নতুন সন্তান বা যারা সন্তানের প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রে অগাস্ট মাসে যথেষ্ট সাবধানে থাকতে হবে। যাদের ঘর গর্ভে যেসব জাতিকা ধনুরাশি বা লগ্নের জাতিকা তাদের গর্ভে সন্তান রয়েছে তাদেরকে অত্যন্ত কেয়ারফুল থাকতে হবে, না হলে কিন্তু আপনার অসাবধানতার কারণে আপনার চোট আঘাত লাগতে পারে অথবা মিসক্যারেজের সম্ভাবনাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পঞ্চম ভাব থেকে বিদ্যাকে বিচার করা হয়, আর পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল বর্তমানে ষষ্ঠভাবে অবস্থান করছে। যেহেতু ষষ্ঠ ভাব শুক্রের রাশি, তাই মঙ্গল ও বৃহস্পতি শত্রুর রাশিতে অবস্থান করছে। ছাব্বিশে অগাস্টের পর যদি কোনো এক্সাম থাকে তাহলে সেক্ষেত্রে ভালো হবে, তার আগে মন ডাইভার্ট হতে পারে, অটোমেটিক্যালি সেটা নানা রকম ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে মন, এবং সেদিক থেকে পড়াশোনার ক্ষেত্রে সমস্যা থাকতে পারে। তবে ছাব্বিশে অগাস্টের পর ধীরে ধীরে সেগুলো ঠিক হয়ে যাবে। পঞ্চম ভাব থেকে প্রেমকেও বিচার করা হয়, আর আপনার রাশির অধিপতি গ্রহ এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ দুজনেই ষষ্ঠভাবে অবস্থান করছে এবং তাদের দৃষ্টি দ্বাদশ ভাবের ওপর রয়েছে। আপনার প্রেমের সম্পর্ক ভালো তো থাকবেই, কারণ মঙ্গল ও বৃহস্পতি দুজনেই একসাথে রয়েছে এবং দ্বাদশ ভাবের ওপর দৃষ্টি রয়েছে। তাই এই মাসে আপনাদের এক্সপেকটেশন থাকবে, সেটা কোনো না কোনো বিষয়ের ওপর হতে পারে। কোথাও দুজনে মিলে ঘুরতে যেতে পারেন আপনার পার্টনারের সাথে, বা আপনারা দুজনে মিলে আপনাদের শখ পূরণ করতে পারেন। এর পাশাপাশি আপনার পার্টনারের সাথে আপনারা ফিউচারের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। এই মাসের আপনাদের প্রেমের সম্পর্ক মোটামুটি দেখা যাচ্ছে, কিছু সমস্যা দেখা যাবে, যেহেতু মঙ্গল এবং বৃহস্পতি দুজনেই শুক্রের রাশি অর্থাৎ শত্রুস্থানে রয়েছে। তাই শুধু সেই বিষয়ে খেয়াল রাখবেন যাতে আপনাদের দুজনের মধ্যে কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি না হয়। সপ্তম ভাব থেকে বিবাহ ও বিবাহিত জীবনকে বিচার করা হয়, আর সপ্তম ভাবের অধিপতি গ্রহ বুধ, বুধের সঙ্গে শুক্র ভাগ্যস্থানে বসে রয়েছে। এই মাসে আপনাদের বিবাহিত জীবন ভালো থাকবে এবং তার সাথে আপনার স্বামী বা স্ত্রীর ভাগ্য যথেষ্ট ভালো থাকবে। বিশেষ করে পনেরোই অগস্টের পর সবথেকে বেশি ভালো দেখা যাবে বৈবাহিক জীবনের ক্ষেত্রে। তাছাড়া ওভারঅল দেখতে গেলে বৈবাহিক জীবন যথেষ্ট ভালো থাকবে। যদি আগে কোনো সমস্যা থাকে, ফ্যামিলি প্রবলেম থাকে, এমন কিছু বিষয় ছিল যা দুজনে মিলে ভাবনা চিন্তা করছিলেন বা কিছু করতে চাইছিলেন এবং সেটা কোনোভাবেই পসিবল হচ্ছিল না, এই মাসে সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো থাকবে।
নবম ভাব আপনারা জানেন ভাগ্যকে বিচার করা হয়, আর বর্তমান সময়ে সেখানে বুধের সাথে শুক্র অবস্থান করছে। ভাগ্যস্থানের অধিপতি গ্রহ রবি যে বর্তমানে অষ্টম ভাবে বিরাজ করছে। ষষ্ঠ অষ্টম দ্বাদশ জন্মকুণ্ডলিতে ভালো মনে করা হয় না, অশুভ স্থান। কিন্তু রবি তার নিজের ঘরে প্রবেশ করবে ষোলোই অগাস্ট। ষোলোই অগস্টের পর আপনার ভাগ্য শুধু ভালো নয়, অত্যন্ত ভালো হবে। যদি আপনি কোনো ইনভেস্ট করার কথা ভাবেন বা কোনো বড় সিদ্ধান্ত নিতে চান, শুভ কাজ বা বিবাহ কাজ সম্পন্ন করাতে চান, তাহলে বলবো রবি যখন নিজের ঘরে ষোলোই অগাস্ট প্রবেশ করবে সেই সময় কিন্তু যথেষ্ট ভালো। এই সময় আপনার ভাগ্যের ফুল সাপোর্ট পাবেন। কিন্তু যে কোনো কাজ করুন না কেন শুধু ষোলোই আগস্টের আগে করবেন না, কারণ এই সময় আপনার ভাগ্য দুর্বল থাকবে, নানা রকম বাধা বিপত্তি আসতে পারে। কর্মক্ষেত্রে রয়েছেন বা চাকরি করেন তাদের ক্ষেত্রে অগাস্ট মাসে দশমভাবে কেতু অবস্থান করছে, এটাই সব থেকে বড় সমস্যা। অনেক সময় ধরে কেতু এখানে অবস্থান করবে। কেতু দশমভাবে আছে মানে আপনি যা কিছু করুন না কেন সেখানে আপনাকে ডিস্যাটিসফ্যাকশন দেবে, কারণ কেতু একটা মাইন্ডলেস গ্রহ। কাজকর্মের মধ্যে দিয়ে কেতু ত্রুটি বার করবে কোনো না কোনো বিষয়ে, কিন্তু তাও বুধ যেহেতু ত্রিকোণ স্থানে অবস্থান করছে, কাজকর্ম ঠিক করাবে। টার্গেট বেসিসে যদি আপনার জব হয় সেটাতেও কোনো সমস্যা দেখা যাচ্ছে না, আপনার টার্গেট ফুলফিল হতে পারে, কারণ বুধ কমিউনিকেশন স্কিলকে ভালো করবে। বুধের সঙ্গে শুক্র অবস্থান করছে, ফলে আপনার প্রেজেন্টেশন খুব ভালো হবে, এন্টারটেনমেন্ট করতে পারবেন। তাও সবকিছু ভালো হওয়ার পরেও কেতু তার নিজের কাজের জন্য আপনার মধ্যে কোনো না কোনো ক্ষেত্রে ডিস্যাটিসফ্যাকশন নিয়ে আসবে। কারোর সাথে বা কোনো বিষয়ে আপনার সমস্যা দেখা দিতে পারে। আপনার সিনিয়র, আপনার বস, অর্থাৎ আপনার থেকে উঁচু পদে রয়েছে, কেতুর কারণে তাদের সাথে ঝগড়া ঝামেলা হতে পারে, তাই এই বিষয়ে খেয়াল রাখবেন। ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকারা আপনারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বাইশে অগাস্টের পর ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট ভালো থাকবে, ব্যবসা ঠিক থাকবে, ইনকাম যথেষ্ট ভালো হবে, কারণ লাভ স্থানের অধিপতি শুক্র ত্রিকোণ স্থানে অবস্থান করছে, অর্থভাবের অধিপতি গ্রহ শনি তৃতীয়ভাবে অবস্থান করছে, ফলে আপনার ফাইন্যান্স খুব ভালো থাকবে এবং ব্যবসার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট গ্রোথ দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের জন্য শুভ রং হচ্ছে গোলাপি এবং সবুজ। প্রত্যেক দিন আপনারা বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স্বাহ গুরুবে নামা একশো আট বার পাঠ করবেন এবং সেই সাথে মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স্বাহ ভূমায় নামা এবং সেই সাথে সাথে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন।